আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য।
কত নিল ষাটটা? পঁচাশি।
তো এটা একটা সাদা কালো একটা ষাঁড়, পঁচাশি হাজার টাকা নিচে, দুই দাঁত, দুই দাঁত নিলে পঁচাশি হাজার টাকা, ভালো দেখা যাইতেছে। আমরা গরুটার কাছে যাই, দেখেন গরু কাটলারটা খুব ভালো। আপনারা অবশ্যই গরু ভালো কালার দেখে নেবেন। এই গরুটা লাল শাহিওয়াল ক্রস, খুব কম পার্সেন্টেজ পাইছে
ষাট বছর
আর কি, দেশি, হ্যাঁ দেশি সাথে লাল শাহিওয়াল মিশানো।
ছাপ্পান্ন হাজার টাকা।
তো এই বাছুরটাও মাশাআল্লাহ ভালো, চার বছর এটা বাছুর, এটা আরো বড় সড়ো হবো। হাত পা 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 চারটা দেখলে বোঝা যাইতেছে বাছুরগুলা অনেক বড় হইব। দেখেন এদিকে লাল, আমার কাছে লাল গরুগুলাই সবচেয়ে বেশি ভালো লাগে, লাল আর কালো। গরুটা বাছুর গরু দেখলেই বোঝা যায়। চলেন আমরা একটু গরু ঘুরে গরুগুলা দেখি। আজকে আসলে বাজারে হাটে গরু খুব কম উঠছে, বৃষ্টির দিন তো, এই কারণে আসলে গরুগুলো কম। এই দেখেন এদিকে এখানে একটা শাহিওয়াল, লাল শাহিওয়াল, আর একটা সাদা, এদিক দিয়ে একটা, হ্যাঁ এটা মনে হয় দেশির মধ্যেই ক্রস। দেখেন গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ এই যে গরু একটা, এটা সম্ভবত গাই গরু, লাল গাই। এই যে এটা হচ্ছে ফিজিয়ান। আসলে দাপুনিয়া বাজার খুব কম ফিজিয়ান গরু ওঠে, মুক্তাগাছা বাজারে প্রচুর পরিমাণে ফিজিয়ান গাই বাছুর ওঠে, কিন্তু দাপুনিয়া বাজারে একদমই কম। হ্যাঁ এটা মনে হয় গাবি, এটা হচ্ছে ফিজিয়ান বাছুর, এটাও ষাঁড় বাছুর না, বকনা বাছুর। এই যে দেখেন দেশি গরুর চাইতে একটা, দেশি গরুর কাছ থেকে একটা, এটা কি লাল শাহিওয়াল তো, দেখেন বাছুর মাশাআল্লাহ। দেখেন পার্সেন্টেজও খুব ভালো। আসলে এরকম দেশি গরু থেকে যেগুলো এক সের দেড় সের দুধ দেয়, এই গরু এইগুলো গরুর কাছ থেকে আপনি শাহিওয়াল বাছুর দিতে পারেন। এটা একটা গাভীন গরু, লাল, বলছে যারা পাঁচ মাসের কথা বলছে। এটা আসলে এই যে বাছুরটার জন্য এই গরুটার ভালো দাম চাহিদা, মানে সবাই দাম করতেছে ঘুরে ঘুরে, মূলত এই বাছুরটার জন্য আসছে। এই জন্যই বলে যে দেশি গরু থেকে আপনারা ফিজিয়ান দিবেন, ফিজিয়ান দিলে সবচেয়ে ভালো, কারণ গাভী হলে ফিজিয়ান থেকে আপনার নর্মাল খাওয়ান দিলে আমি কারো দেখি না যে পাঁচটা বা চারটা নিচে দুধ দিছে। আর শাহিওয়াল বাছুর দিবেন, শাহিওয়াল বীজ দিলে ওটা ভালো হয়। এই দেখেন এটা মূলত বীজ এই ইটার জন্যই, বাছুরটার জন্য সবাই এখানে ভিড়। এটা বিক্রি হয়েছে, তবে যে দাম শুনলাম আমার কাছে মনে হইতেছে যে মনে হয় দামটা আসলে রিয়েল দাম না, তারা মিথ্যা বলছে। কারণ আটত্রিশ হাজার বলতেছে, এই বছর আটত্রিশ হাজার টাকা তো অসম্ভব।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা তো এই বাছুর নিবে না। আর এটা দুধ খাওয়ার বাছুর, এটা তো মনে হয় যে কিনে নিছে বা ওরা কি উদ্দেশ্যে কিনে নিছে আমি আসলে সঠিক জানি না। তবে এটা আটত্রিশ হাজার টাকাতে তারা সাইড করছে। ওই বছর হয় যে এটা কয়েকদিন মধ্যে ভেমাবে ওটা। তবে এটা শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান ক্রস পাইছে, যার কারণে এটা ফ্রিজিয়ানই বেশি ক্রস পাইছে, ফ্রিজিয়ানের আর কি বাছুর, বকনা বাছুর। তাই বলে এটা আটত্রিশ হাজার টাকা দিয়ে নেওয়া হবে, এটা তো আমার মনে হয় না।
আটত্রিশ হাজার টাকা এই বছর।
এটা বকনা বাছুর, তবে এটা বড় হলে একটা ভালো বাছুর হইবে। হ্যাঁ, এটা ফ্রিজিয়ানই বলা হয়। তো অনেকে বলে যে এটা আসলে ফ্রিজিয়ান। আর চলেন আমরা সামনের একটা গরু দেখি। এই গরুটা দেখতেছেন, এই গরুটা আশি হাজার টাকা দিয়ে নিচ্ছে। দেখেন গরুটা কত পিটাল শরীর, দেখছেন মাংসের ঠাসা। আশি হাজার টাকা দিয়ে নিচ্ছে।
কোনটা? এটা তিরাশি আর এটা আশি।
সাথে একটা গরু ছিল, ওটা তিরিশ হাজার টাকা নিয়েছে, কিন্তু তিরিশ হাজার টাকার চাইতে এই আশি হাজার টাকা গরুটাই ভালো।
আশির কালারটা আবার সুন্দর আছে, কালারটা সুন্দর আছে আশি
এরা ফার্মের জন্য নিতেছে। এর আগে সপ্তাহে ওরা আরো তিনটা গরু নিচ্ছে, আমার সাথে কথা হয়েছিল। তো ওরা মনে হয় ত্রিশাল থেকে আসছিল, ত্রিশালের আগে যেন কি একটা জায়গা আছে, ওই জায়গার কথা বলছে।
কালার দেখলে কিনা আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, গরু দেখেন মাশাআল্লাহ, এই এই দুটো গরু মনে হয় আজকে কিনবে, নিয়ে যাবো। দেখেন, হ্যাঁ দুটোটা একই কালারই, কিন্তু একই কালার থাকলেও যেটা আশি ওটা আর কি একটু বড় সড়ো, আর ওটা সবারই পছন্দ হয়েছে গরুটা। আসলে এখন প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়। অনেক ফার্মওয়ালার লোক আছে যারা ফার্মের জন্য গরু নিতেছে, বা অনেকের সাথে কথা হয়েছে যে তারা ফার্ম নিতেছে, দেখা যাবে ঈদের ঈদের জন্য না, ঈদের আগেও যদি ভালো দাম পায় তাহলে তারা গরু আর কি বিক্রি করে দিবে। তো যেহেতু গরুর দাম এখন কম, তাই তারা আর কি গরুগুলা সংগ্রহ করতেছে। এই গরুটা মনে হয় বিক্রি হয়েছে, ষাঁড় গরু তো দেখা যায়, ষাঁড় বছর। দেখেন এটার দাম উনপঞ্চাশ হাজার টাকা দাম শুনছিলাম।
গরুর কত বিক্রি হয়েছে?
হ্যাঁ দেখেন উনপঞ্চাশ হাজার টাকাতে দেখেন একটা কত, এটা বাছুর বলা যায় না, এটা একটা হয়তো দাঁতে নাই, একদম একটা ষাঁড় গরু। দেখেন এটা দাঁতলে এটা আরো বড় হইব, আরো মোটা তাজা হইব, যেহেতু ঈদের আরো অনেক সময় আছে। দেখেন উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে গরুটা দেখছেন।
বাছুর কত কিনলেন রে? ষাট বছর।
এই বকনা বাছুরটা দেখেন সাতাশ হাজার টাকা দিয়ে নিচ্ছে।
ভাই কত কত বিক্রি হলো? পঁচাশি হাজার।
এই কালারটা আমার খুব পছন্দ হয়। দেখ এই কালার আগে একটা গরু বিক্রি হয়েছিল আশি হাজার টাকা দেয়া। দেখেন এই গরুর কালারটা আমার খুব পছন্দ হয়। এবার ঈদে দাপুনিয়া হাটে এরকম অনেক গরু উঠছে।
এই গরুটা মনে হয় বিক্রি হয়েছে, যেহেতু বাসে বানতেছে, সাইড করবো, একটু দেখি জানার চেষ্টা করি কত বিক্রি হয়েছে। ষাট হাজার টাকা শুনছিলাম, একজন জিজ্ঞেস করছিল আগে, ষাট হাজার টাকা, হ্যাঁ এরকমই ষাট হাজার টাকা বিক্রি হয়েছে। দেখেন এই গরুর কালারটা কিন্তু ভালো, ওই যেটা ফাটতেছে দড়ি দিয়ে, এই গরুটা আসলে বিক্রি হয়েছে ষাট হাজার টাকা। হ্যাঁ এই গরুটা, এই যে এই গরুটা ষাট হাজার টাকা বিক্রি হয়েছে।
ষাট হাজার টাকা বিক্রি হয়েছে, ষাট হাজার।
দেখেন, হ্যাঁ গরুর লম্বা চড়া আছে, কালারও মাশাআল্লাহ, আমার এই গরু পছন্দ হয়েছে। দেখেন আপনি, চলেন সামনে যাওয়া যাক, একটা গরু আনতেছে, এই যে এই গরুটা মনে হয় বিক্রি হয়েছে।
ভাই কত নিল এটা? পঁচাত্তর হাজার।
তো যেটা বলতে চাইছিলাম যে আসলে আমাদের দাপুনিয়া বাজার যেহেতু সদর সদরের ভিতরে পড়ছে ময়মনসিংহ, তো দাপুনিয়া বাজারে আপনি সবচেয়ে বেশি ভালো ষাঁড় বাছুর পাবেন। আপনি যেমন মুক্তাগাছার বাজারে যাবেন, ওখানে দেখবেন আপনি গাভী গরু, ফ্রিজিয়ান দুধের গরুগুলো, হ্যাঁ, এরপরে ফুলবাড়ি ওদিকেও দুধের গরুগুলা। কিন্তু ষাঁড় বাছুরের জন্য সবচেয়ে বেশি ষাঁড় বাছুর যে হাটে ওঠে সেটা হলো এই যে আমাদের এই দাপুনিয়া হাটে। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা কেউ এসে দেখতে পারেন। আর দাম এখন যেহেতু দাম কম দিতেছে, যার কারণে এখন দাম কম গেলেও অনেক গরু ওঠে, মানে এত গরু।